দুই হাজার এক সালের এগারো সেপ্টেম্বর পৃথিবীর মানুষ আতঙ্কে কেঁপে ওঠে নিউ ইয়র্ক শহরের টুইন টাওয়ারে হামলা হতে দেখে। চোখের সামনে ধসে পড়ে দুটো সুবিশাল অট্টালিকা, আর মারা যায় হাজার হাজার মানুষ। কদিনের মাথায় কেউ কেউ বলে বসে, প্রায় পাঁচশো বছর আগে জন্মানো এক ভদ্রলোকের লিখে যাওয়া বহু খণ্ডের ভবিষ্যৎবাণীতে নাকি উল্লেখ ছিল এ ঘটনার। এ ফ্রেঞ্চ ভদ্রলোকের আসল নাম মিশেল দে নতরদাম, তবে নস্ট্রাডামুস নামেই তিনি বেশি পরিচিত। তার জন্ম পনেরোশো তিন খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে ফ্রান্সের দক্ষিণে সেন্ট রেমি দে প্রোভেন্সে। কে ছিলেন এই ভবিষ্যৎকথক, সেই কথাই বলবো কম্পাসের আজকের পর্বে, সাথেই থাকুন। নস্ট্রাডামুসের জন্ম ইহুদি পরিবারে হলেও ধর্মীয় অসহিষ্ণুতার যুগে বাস করায় তিনি ক্যাথলিক ধর্মে দীক্ষিত ছিলেন। তার দাদা ও নানা দুজনেই জ্ঞানী মানুষ ছিলেন। তিনি যখন ছোট ছিলেন তখন দুজনের কাছ থেকেই পাঠ নিতেন। একজন ছিলেন শরীরতত্ত্ববিদ, সোজা কথায় বললে তখনকার দিনের ডাক্তার, আর আরেকজন ছিলেন ভাষাবিদ। তার কাছ থেকে তিনি শিখে নেন ক্লাসিক্যাল ভাষাগুলো। চোদ্দ বছর বয়সে নিজের পরিবার ছেড়ে তিনি চলে যান ফ্রান্সের অ্যাভিনিউয়ে পড়ালেখা করতে। সেখানে ধর্মতত্ত্ব নিয়েই পড়তেন তিনি। এরপর চলে যান মপেলিয়ে ইউনিভার্সিটিতে পড়তে। সেখানে তিনি অধ্যয়ন শুরু করেন ঔষধ বিজ্ঞান ও জ্যোতিষবিদ্যা। পনেরোশো বাইশ সালে তিনি গ্রাজুয়েট করেন এবং তারপর থেকে নিজেকে নস্ট্রাডামুস ডাকতে থাকেন। এটা আসলে তার নিজের নামের লাতিন ভার্সন। ইউনিভার্সিটি গ্রাজুয়েটরা এ কাজটা করে থাকত। নস্ট্রাডামুসের ডাক্তার জীবনের প্রথম কয়েক বছর কাটল ফ্রান্সে ঘুরে। তখন লে শারবন নামের এক প্লেগ ছড়িয়ে পড়েছিল, আর তাতে ধ্বংস হয়ে যায় অনেক শহর ও গ্রাম। এর কোনো প্রতিকার পাওয়া যাচ্ছিল না। ডাক্তাররা তখন রোগীদের রক্ত নিঃসরণ করাতো এই আশায় যে রক্তের সাথে রোগের জীবাণু যেন বেরিয়ে যায়। তখন নস্ট্রাডামুস তার পরামর্শ ও চিকিৎসার মাধ্যমে এই রোগ থেকে পরিত্রাণের পথ দেখান। শহরের পর শহর তার চিকিৎসায় সুস্থ হয়ে ওঠে। তবে ইনফেকশন নিয়ে তার প্রচারিত বিশ্বাস ছিল চার্চের কথার পরিপন্থী। এজন্য তার ধর্মবিরোধী হিসেবে মৃত্যুদণ্ড হওয়ারও ভয় ছিল।
নস্ট্রাডামুসের এই সাফল্যে দূর দূরান্তে তার নাম ছড়িয়ে পড়ে। পনেরোশো উনত্রিশ সালে তার এই একই বিশ্ববিদ্যালয় থেকে তিনি ডক্টরেট ডিগ্রি পেয়ে যান। সেখানে এরপর তিনি তিন বছর শিক্ষকতা করেন, কিন্তু রোগ নিয়ে তার অদ্ভুত ধারণাগুলোর সমালোচনার কারণে তাকে বিশ্ববিদ্যালয় ত্যাগ করতে হয়। এরপর ফ্রান্সের আগেন শহরে বিয়ে করে স্থায়ী হন তিনি। তার দুই সন্তান হয়েছিল। দুর্ভাগ্যবশত প্লেগের উৎপাত ফিরে আসে। যখন নস্ট্রাডামুস ডাক্তার হিসেবে অন্যদের চিকিৎসা করছিলেন, তখন তার নিজের স্ত্রী ও দুই সন্তান প্লেগে মারা যায়। নিজের পরিবারকে বাঁচাতে না পারায় লোকে তাকে অপবাদ দেওয়া শুরু করে। তার শ্বশুর বাড়ি থেকে স্ত্রীর যৌতুক ফিরিয়ে দিতে মামলা দেওয়া হয়। এরপরের বছরগুলো দক্ষিণ ইউরোপ ঘুরে বেড়ান নস্ট্রাডামুস। ভারী বর্ষণের কারণে পনেরোশো চুয়াল্লিশ সালে আবারও প্লেগ ছড়িয়ে পড়ে দক্ষিণ ফ্রান্সে। আবারও নিজের দক্ষতায় একটি শহরেই রোগ থামিয়ে ছড়ানো প্রতিহত করায় নস্ট্রাডামুসের সুখ্যাতি আবারও ছড়িয়ে পড়ে। এবার তিনি চলে যান ফ্রান্সের সালনে। সেখানে নিজের মেডিকেল প্র্যাকটিস শুরু করেন। আবার বিয়ে করেন এবং নতুন করে সংসার শুরু করেন। রাতের বেলায় তিনি এক পিতলের পাত্রে পানি ও ভেষজ লতাপাতা ভর্তি করে তার সামনে বসে ধ্যান করতেন। কথিত আছে, এক পর্যায়ে তিনি তন্দ্রায় চলে যেতেন এবং ভবিষ্যৎ পৃথিবীর দৃশ্য দেখতেন। এ ভবিষ্যতের দৃশ্যগুলো তিনি লিপিবদ্ধ করা শুরু করলেন পঞ্জিকার মতো করে। পরের বছরগুলোতে কি কি হবে না হবে তা সেখানে লেখা ছিল। পনেরোশো পঞ্চাশ সাল থেকে পনেরোশো পঁয়ষট্টি সাল পর্যন্ত এরকম পঞ্জিকা তিনি প্রকাশ করেন। জনগণের মাঝে ব্যাপক জনপ্রিয়তা পায় সেগুলো। রাশিচক্রের মতো একজনের প্রতিদিনকার শুভ অশুভ লিখতেন না তিনি, বরং আসছে সময় খুব বড় বড় গুরুত্বপূর্ণ ঘটনা চার চরণের হেয়ালির ছলে তিনি লিখে যেতেন, যেগুলো পরে ইন্টারপ্রেট বা অনুবাদন করতে হতো। একদিক দিয়ে সেটা যেমন তার ভবিষ্যৎবাণী মিলবার ব্যাপারে সহায়ক, আরেক দিক দিয়ে শাসকেরা তার লেখাগুলোর সঠিক অর্থ উদ্ধার করে যেন তাকে মৃত্যুদণ্ড না দেন সেটাও খেয়াল রাখেন তিনি। তাছাড়া জাদুটোনার অপবাদ উপেক্ষা করার ক্ষেত্রেও কাজে দিয়েছিল হেয়ালি। পনেরোশো চুয়ান্ন সালে তিনি সেঞ্চুরিজ লেখা শুরু করেন। প্রথম সাত খণ্ড পরের বছর প্রকাশিত হয়।
এরপরের খণ্ডগুলো তিনি লিখে ফেলেন, কিন্তু বলে দেন তার মৃত্যুর আগে যেন এগুলো প্রকাশ করা না হয়। প্রথমবারে যা প্রকাশিত হয়েছিল পনেরোশো পঞ্চান্ন সালে, সেখানে তিনশো তিপ্পান্নটি ভবিষ্যৎবাণী ছিল। পনেরোশো আটান্ন সালে আরও তিনশো নতুন ভবিষ্যৎবাণী সেখানে যুক্ত করা হয়। আর তার মৃত্যুর পর যেটি মুক্তি পায়, অবশেষে সেখানে ছিল নয়শো বিয়াল্লিশটি ভবিষ্যৎবাণী, যার মধ্যে নয়শো একচল্লিশটিতে ছন্দ ছিল, একটিতে ছিল না। এটিই সেঞ্চুরিজ। নস্ট্রাডামুসের লেখাগুলো ফরাসি রাজপরিবারের দৃষ্টি আকর্ষণ করে। তাকে প্যারিসের রাজদরবারে আমন্ত্রণ করেন রাজা দ্বিতীয় হেনরি ও তার স্ত্রী ক্যাথরিন দে মেদিচি। তখনকার দিনে মেদিচি পরিবারের সুযশ সারা ইউরোপ জুড়ে ছিল। রানী চেয়েছিলেন নস্ট্রাডামুস হয়তো তার সাত ছেলের ব্যাপারে কিছু বলতে পারবেন। পনেরোশো ছাপ্পান্ন সালের আগস্ট মাসে নস্ট্রাডামুস প্যারিসে এলেন। তিনি ব্যাখ্যা করলেন যে তার কবিতাগুলোর একটি হল রাজা হেনরিকে নিয়েই। তিনি রাজাকে বললেন, যখন তার বয়স একচল্লিশ হবে, রাজা যেন কোনো আনুষ্ঠানিক ঘোড়দণ্ডযুদ্ধে না নামেন। পরের কয়েক বছর নস্ট্রাডামুস আরামেই কাটালেন রাজপ্রাসাদে। ততদিনে ক্যাথলিকরা তার ব্যাপারে সন্দিহান হয়ে উঠেছে এবং তাকে ফাঁসানোর ব্যাপারে উঠে পড়ে লেগেছে। পনেরোশো উনষাট সালের আঠাশ জুন রাজা দ্বিতীয় হেনরি আনুষ্ঠানিক ঘোড়দণ্ডযুদ্ধে অংশ নিলেন। সেটা আয়োজন করা হয়েছিল তার পরিবারের দুটো বিবাহ উদযাপনকে ঘিরে। হাজারো মানুষের সামনে তার প্রতিদ্বন্দ্বীর বর্ষা রাজার সোনালি শিরস্ত্রাণ ভেদ করে চোখ ফুঁড়ে ঢুকে যায় মস্তিষ্কে। কিন্তু তিনি তখনই মারা যাননি। টানা দশ দিন তিনি অবর্ণনীয় মৃত্যু যন্ত্রণায় ভুগবার পর মারা যান। তার বয়স তখন ছিল একচল্লিশ বছর। এ ঘটনার পর ফ্রান্সে নস্ট্রাডামুস পূজনীয় এক ব্যক্তি হয়ে গেলেন। ফ্রান্সের রাজপরিবার নিয়ে করা তার অন্য ভবিষ্যৎবাণীগুলোও ঘেঁটে দেখা হলো নতুন করে। দেখা গেল বেশিরভাগই খারাপ। পনেরোশো ছেষট্টি সালে নস্ট্রাডামুসের বাতের ব্যথা বেড়ে যায়। জুনের শেষ দিকে তিনি তার উকিলকে ডেকে আনেন এবং একটি উইল করে ফেলেন তার সম্পত্তির। কথিত আছে, এক জুলাই তিনি তার সেক্রেটারিকে বলেন, আগামীকাল সূর্যোদয়ের সময় আমাকে জীবিত পাবে না। ঠিক পরের দিন সকালবেলা তাকে মৃত অবস্থায় পাওয়া যায়, তার বিছানার পাশে মেঝেতে পড়ে থাকা অবস্থায়। তাকে সমাহিত করা হয় স্থানীয় ফ্রান্সিসকান চ্যাপেলে, কিন্তু পরে ফরাসি বিপ্লবের সময় সেটা স্থানান্তরিত করে নেওয়া হয় কলেজিয়ালে সেন্ট লরেন্টে। এখনও তার সমাধি সেখানেই রয়েছে।
নস্ট্রাডামুসের ভক্তগণ দাবি করেন যে তার ভবিষ্যৎবাণীগুলো সত্য, কিন্তু হেয়ালির ছলে লিখবার কারণে সত্য মিথ্যা পরীক্ষা করবার উপায় থাকে না। কেউ সত্য মানতে চাইলে সেটা সত্যই লাগে, আবার মিথ্যা প্রমাণ করতে চাইলেও সহজেই করা যায়। তার ভবিষ্যৎবাণীগুলোর মধ্যে আছে ছয়শো ছেষট্টি সালের লন্ডনের মহা অগ্নিকাণ্ড, নেপোলিয়ন ও হিটলারের উত্থান, কেনেডি হত্যা, উভয় বিশ্বযুদ্ধ, হিরোশিমা নাগাসাকিতে পারমাণবিক বিস্ফোরণ ইত্যাদি। দুই হাজার এক সালের টুইন টাওয়ার হামলার পর তার পুরনো ভবিষ্যৎবাণী ঘেঁটে ভক্তরা বের করে ফেলেন যে সেখানে হেয়ালির ছলে এ ঘটনার ভবিষ্যৎবাণী আছে। এমনকি উনিশশো উনসত্তর সালে চাঁদে মানুষ নামা, উনিশশো ছিয়াশি সালে চ্যালেঞ্জার মহাকাশযান ধ্বংস হয়ে অভিযাত্রীদের মৃত্যু, উনিশশো সাতানব্বই সালে প্রিন্সেস ডায়ানার মৃত্যুও নাকি বর্ণনা করা আছে। তবে উনিশশো তিরাশি সালের পর যখন পনেরোশো পঞ্চান্ন ও পনেরোশো সাতান্ন সালে প্রকাশিত অরিজিনাল পাণ্ডুলিপিগুলো পাওয়া যায়, তখন বর্তমানে প্রচলিত ভার্সনের সাথে বেশ অমিল দেখা যায়। এমনকি রাজা হেনরিকে নিয়ে সেই ভবিষ্যৎবাণীর অস্তিত্ব পাওয়া যায় পরের এক সংস্করণে। নস্ট্রাডামুসের লেখনীতে তৃতীয় বিশ্বযুদ্ধের হেয়ালিও পাওয়া যায়। তার মতে পৃথিবী ধ্বংস হয়ে যাবে সাতত্রিশশো সাতানব্বই সালে। হেয়ালি হোক আর যাই হোক, কয়েক শতাব্দী ধরে নস্ট্রাডামুসের লেখাগুলো রহস্য ধরে রাখতে পেরেছে, পড়া হয়েছে সেগুলো লক্ষ লক্ষ বার। এজন্যই তার নামখানা সর্বকালের সবচেয়ে নামকরা ভবিষ্যৎকথক হিসেবে টিকে আছে।